বিরোধী দল হিসেবে বিজেপি দু হাজার ছাব্বিশে স্বীকৃতি পাবে না বললেন কুনাল ঘোষ।
কুনাল ঘোষ অনেক কিছুই বলেন, তো ওর বলার তো উপরে আমরা ট্যাক্স লাগাতে পারি না, লাগানো সম্ভব নয়। এর আগে উনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় বেনিফিশিয়ারি সমস্ত দুর্নীতি, এই কুনাল ঘোষই বলেছিলেন।
বুমটা নামা জয়ন্তদা, বুমটা নামা।
অতএব কুনাল ঘোষ কখন কি বলেন তার কোনো ঠিক থাকে না। অপেক্ষা করতে বলুন, সময় এলে দেখতে পাবেন। কুনালবাবু অনেক কিছুই বলেন। একসময় বলেছিলেন সারদা নারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তো তিনি পরবর্তী সময় নিজের কথা থেকে সরে গেছিলেন। এ তো নতুন কিছু নয়। তো কুনালবাবু এরকম বারবার এরকম উল্টোপাল্টা কথা বলেন, গুরুত্ব দেওয়ার দরকার নেই। ছাব্বিশ আসতে দিন না, খেলা এখনো অনেক বাকি, অনেক খেলা বাকি আছে, দেখতে পাবেন।
কোন রাজ্যের আলাদা পতাকা হতে পারে, তবে কি প্রাদেশিকতাকে মাথা চাড়া দেওয়াচ্ছে তৃণমূল?
না,
এবং এটা বিধানসভায় মনোরঞ্জন ব্যাপারে, তৃণমূলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারে বিধানসভায় এই ব্যাপারটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করছেন।
মানে রাষ্ট্র সঙ্গীতের পর এবার আলাদা পতাকা।
দেখুন, মনোরঞ্জন মনোরঞ্জন ব্যাপারী তার ইতিহাসটা ভুলে গেছেন হয়তো।
ওদের আলাদা আলাদা পতাকা, ঠিক আছে,
উনি বাংলাদেশ থেকে লাথি খেয়ে এপারে এসেছিলেন।
জয়ন্ত, বুমটা একটু নামাও।
বাংলাদেশে থেকে তখন ওনার সেকুলারিজম উনি চালাতে পারেননি। বাংলাদেশে থেকে, পূর্ব পাকিস্তানে থেকে উনি নিজের ধর্ম বাঁচাতে এপারে চলে এসেছিলেন। এখন ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্য পশ্চিমবঙ্গকে আলাদা রাষ্ট্র করার কথা উনি চিন্তা ভাবনা করছেন। যদি এই সমস্ত উপদ্রবী লোকেরা তৃণমূল কংগ্রেসে যতদিন থাকবে ততদিন বাংলার, এবং তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে, বাংলার আগামী দিনে সাধারণ বাঙালির জন্য বিপদের দিন আসবে।
সনাতনীদের ফের অপমান করেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোট পেতে আর কত তোষণের রাজনীতি করবেন তিনি?
তো তোষণ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে কি? Thirty percent above than thirty percent জনসংখ্যা তাকে একসাথে হয়ে ভোট দিচ্ছে। যেদিন হিন্দুরা তাদের ধর্মের শক্তি বুঝবে সেদিন হিন্দুরা একসাথে ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় উড়ে চলে যাবে।
চণ্ডীতলার আইসি হাওড়ায় গুলিবিদ্ধ হলো মধ্যরাতে, গতকাল মধ্যরাতে চণ্ডীতলার আইসি।
পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে।
হাওড়ার বিস্তীর্ণ এলাকা তো এখন সমাজ বিরোধীদের আস্তানা হয়ে গেছে। ওখান থেকে তৃণমূল কংগ্রেস তোলা তোলে, তৃণমূল দেশ বিরোধী শক্তি দেশ বিরোধী শক্তিগুলোকে হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে ওখানে প্রতিষ্ঠিত করেছে। সেখানে বোমাগুলি সমস্ত কিছু পাওয়া যায়। প্রত্যেক বছর রামনবমীতে ঘটা করে আক্রমণ হয়, তো সেখানে পুলিশ গুলি খাবে না তো কে গুলি খাবে?
যাচ্ছে যে তিনি যখন গুলিবিদ্ধ হচ্ছেন তার সঙ্গে একজন মহিলার সঙ্গী ছিল এবং তিনি ইন্সপেক্টর পদমর্যাদার একজন পুলিশ আধিকারিক, কিন্তু তিনি ঊর্ধ্বতনকে না জানিয়ে তিনি তার ডিউটি থেকে তিনি ছেড়ে বেরিয়ে চলে যান। পুলিশের ভেতরে ডিসিপ্লিন নিয়েও একটা বড়সড় প্রশ্ন উঠছে।
দাদা, পুলিশের ডিসিপ্লিন, প্রফেশনালিজম এসব কোনো কিছুই নেই এই পুলিশের। পুলিশ এখন যাচ্ছে তাই করে যাচ্ছে। তার কারণ হচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস পুরো শাসন ব্যবস্থাকে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের মধ্য দিয়ে চালানোর চেষ্টা করছে। আগে নেতাদের সে থাকতো, জনপ্রতিনিধিদের সে থাকতো, এখন জনপ্রতিনিধিদের কোনো সে নেই তৃণমূল কংগ্রেসের আমলে। জেলার এসপি এবং ডিএম যা ঠিক করে করবে সেটা আবার জেলা ওয়াইজ ডিপেন্ড করে। কোথাও এসপি ডিএম এর উপরে, কোথাও ডিএম এসপির উপরে তার পদাধিকার বলে। স্বাভাবিকভাবে ডিএমরাই থাকেন, কিন্তু অনেক জেলাতে আমরা দেখতে পাচ্ছি এসপিরাই হচ্ছে হর্তাকর্তা বিধাতা, তারা যা ঠিক করবেন সেটাই সেই জেলাতে হবে।
বলেছেন যে ভবানীপুরের দিকে তাকালে চোখ ঝলসে যাবে, কারণ ভবানীপুরে এত উন্নয়ন।
সে তো উন্নয়ন তো আমরা দেখতেই পাচ্ছি। উন্নয়নের ঠেলায় সেখানে একটা এলাকায় কেউ ঢুকতে পারে না।
সেই এলাকাতে কেউ ঢুকতে পারে না, এত উন্নয়ন, আপনি বাড়ি বাড়ি যাওয়ার উপায় নেই, মানুষ অতিষ্ঠ এদের অত্যাচারে। ভবানীপুরের উনিশ কুড়িটি প্লট শুধু একটি পরিবারের হাতেই চলে গেছে, এই পরিস্থিতি।
সংখ্যালঘুদের হামলার ঘটনা, আজকে তিনি আবারও বলছেন যে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এটা পুরোটাই মিডিয়া তৈরি করা এবং এক্সাজারেটেড। সংখ্যালঘু লঘুদের ওপর কোনো হামলার ঘটনা সেভাবে ধর্মের নিরিখে হয়নি, যেটুকু হয়েছে সেটা পলিটিক্যাল।
তো এটা বাংলাদেশের ভার্সন, মোহাম্মদ ইউনূসের ভার্সন। তো মোহাম্মদ ইউনূসের ভার্সনই বিজেপি বলবে, এ তো নতুন কিছু নয়। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একের পর এক হিন্দু মন্দির ভেঙে দেওয়া, মূর্তি ভেঙে দেওয়া, হিন্দু মন্দিরের মূর্তি। আমি ধরলাম কারো উপর হামলা হলো, সেটা নয় পলিটিক্যাল হামলা, আমি ধরে নিলাম যে সে হয়তো আওয়ামী লীগ করতেন তিনি, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে। মন্দিরের মূর্তিটা কোন কোন আওয়ামী লীগ করতো? মন্দির কোনো আওয়ামী লীগের মূর্তির বা মূর্তি কোনো আওয়ামী লীগের বা শেখ হাসিনার দলের হয়ে কি প্রচারে গেছিল? তাহলে কেন মূর্তির উপর হামলা হবে, কেন মন্দিরের উপর হামলা হবে? বাংলাদেশ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে।
বলছেন তারা যে অনেক শান্তিপূর্ণ এবারের দুর্গাপুজো নাকি গত কয়েকবারের থেকে সব থেকে বেশি শান্তিপূর্ণ হয়েছে বাংলাদেশে।
শান্তিপূর্ণের হাল যদি এরকম হয় তাহলে তো বোঝাই যাচ্ছে অন্যান্য সময় কি হতো সেখানে।
কিন্তু তিনি এটাও স্বীকার করেছেন যে প্রচুর লোক তাদের কাছে নিরাপত্তা চাইছেন, সেভারেল নাম্বার।
তাই নিরাপত্তাহীনতায় ভুগছে বলে নিরাপত্তা চাইছে। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এ তো ছেড়ে দিন অন্য কথা। চিন্ময় প্রভু কতদিন ধরে জেলের ভেতরে আছে? ভারতবর্ষে সম্ভব এরকম কেউ জেলের ভেতরে বিনা বিচারে দিনের পর দিন এইভাবে থাকবে? কোনো মুসলিম নেতা সম্ভব না। গোটা দেশে হাহাকার উঠে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এসে শুয়ে পড়তেন পারলে প্রতিবাদ করার জন্য। ওই আসাদুদ্দিন ওয়েসি এসে একদম তুলকালাম লাগিয়ে দিতেন দিল্লির বুকে। কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে একটি সংখ্যালঘু, একজন সংখ্যালঘু নেতা, তাকে এইভাবে দিনের পর দিন বিনা বিচারে আটকে রাখা হয়েছে।